আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দু হাজার তেইশ সালে সৌদি আরব বাজারে আপনি যদি নতুন একটি স্মার্টফোন কেনার কথা ভেবে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে আলোচনা করা হয়েছে সৌদি আরবের সকল অফিসিয়াল ফোন নিয়ে এবং জানানো হয়েছে ফোনগুলোর দু হাজার তেইশ অফিসিয়াল আপডেট বাজার মূল্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমাদের লিস্টে এক নম্বরে যে ফোন রয়েছে Motorola Moto G seven G seventy three five G, RAM আট জিবি, স্টোরেজ দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটির অরিজিনাল প্রাইস নশো নিরানব্বই রিয়েল এবং বর্তমানে ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন সাতশো নিরানব্বই রিয়েলে। আমাদের লিস্টে দুই নম্বরে যে ফোনটি রয়েছে নাথিং ফোন ওয়ান, র্যাম আট জিবি এবং স্টোরেজ থাকছে দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটির ডিসকাউন্ট মূল্য এই মুহূর্তে থাকছে এক হাজার সাতশো উনপঞ্চাশ রিয়েল। তারপর আমাদের লিস্টে যে ফোনটি রয়েছে Oppo A seventy eight five G, RAM আট জিবি, স্টোরেজ একশো আঠাশ জিবি এবং বর্তমানে এই ফোনটির ডিসকাউন্ট প্রাইস থাকছে নশো নিরানব্বই রিয়েল। তারপরের যে ফোনটি রয়েছে Samsung Galaxy A fourteen four G, RAM four G B, storage একশো আঠাশ জিবি এবং বর্তমানে এই ফোনটি থাকছে ডিসকাউন্টে ছশো নিরানব্বই রিয়েল আপনারা পাচ্ছেন এই ফোনটি বর্তমানে। তারপরে আমাদের লিস্টে যে ফোনটি রয়েছে Oppo Reno eighty, RAM আট জিবি, স্টোরেজ দুশো ছাপ্পান্ন জিবি, ডিসকাউন্ট প্রাইস এক হাজার একশো নিরানব্বই রিয়েল। আমাদের এসে তারপরে যে ফোনটি রয়েছে Xiaomi thirty, RAM বারো জিবি, স্টোরেজ দুশো ছাপ্পান্ন জিবি, ডিসকাউন্ট প্রাইস চার হাজার তিনশো নিরানব্বই রিয়েল। আমাদের লিস্টে তারপরে যে ফোনটি রয়েছে Realme C fifty five, RAM আট জিবি, স্টোরেজ দুশো ছাপ্পান্ন জিবি এবং ডিসকাউন্ট প্রাইস থাকছে ছয়শো নিরানব্বই রিয়েল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনি পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।